আমাদের দেশের রাজনীতিবিদদের মানসিক অবস্থা সবচেয়ে বেশি পরিমাণ অস্বচ্ছ, কারণ তারা জনগণের সামনে কোনো বিষয় পরিষ্কার করতে চায় না। কারণ তাদের উদ্দেশ্য থাকে যে কোনো মূল্যে ক্ষমতায় গিয়ে জনগণকে শোষণ করা। তাই যদি না হতো, জনগণের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান, এই পাঁচটি মৌলিক অধিকারের প্রতি যদি কোনো রাজনৈতিক দল খেয়াল রাখে, তাহলে সেই রাজনৈতিক দলের পক্ষে দীর্ঘদিন ক্ষমতায় থাকা সম্ভব। অথচ আমাদের দেশে যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, সর্বপ্রথম তারা গরিবের মৌলিক অধিকারগুলোর ওপর ছুরি চালায়। কারণ তারা প্রথমে ক্ষমতায় আসার পর খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি করে, জ্বালানির দাম বৃদ্ধি করে, চিকিৎসা সরঞ্জামের দাম বৃদ্ধি করে। তারা শিক্ষা অঙ্গনকে একটা সন্ত্রাসের বা ক্ষমতা ধরে রাখার উৎস হিসেবে ব্যবহার করে। তারা যদি এই কাজগুলো না করত, তাহলে আমাদের রাজনীতিতে একটা সুস্থ ধারা ফিরে আসতো। আমাদের দেশের সাধারণ মানুষ কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনীতিবিদদের কাছ থেকে কখনো সরাসরি টাকা পয়সা আশা করে না। তারা চায় তাদের মৌলিক অধিকার, সুন্দর এবং সুস্থ জীবনযাপন করা। তারা নিজেরাই নিজেদের ইনকাম করে খেতে পারবে, কিন্তু রাষ্ট্রের কাছ থেকে যে মৌলিক অধিকারটুকু পাওয়ার কথা সেইটুকু পাইলেই যথেষ্ট। কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদরা বড় লোকদের তোষণ করে আর গরিবদের শোষণ করে। এই জায়গা থেকে যতদিন পর্যন্ত আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদের অবস্থানকে পরিষ্কার না করবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের রাজনীতির কোনোদিন সুস্থ ধারা ফিরে আসবে না। আর এগুলো পরিষ্কার করে কোনো রাজনৈতিক দল যদি রাজনীতি করে থাকে, জনগণের মৌলিক অধিকারের প্রতি যদি খেয়াল রাখে, তাহলে আমাদের দেশে যে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে। একেবারেই এটা চিরসত্য কথা।